হাই ফ্রেন্ডস, আপনারা দেখছেন গ্রিন গার্ডেন 360। আর 360 মানে জানেন, নতুন নতুন কালেকশান আর নতুন নতুন nursery visit করা, আর আপনাদের জন্য কম দামে ভালো নার্সারির সন্ধান তুলে ধরাই কাজ হচ্ছে গ্রিন গার্ডেন 360। চলুন বেশি কথা না বলে আসল কাজের কথা বলি। আজকে চলে এলাম JR Mondal nursery. আর JR Mondal nursery এই কারণে এলাম, প্রচুর ইউনিক কালেকশান এনেছে উনি, আর তাছাড়া কম দামে ডিসকাউন্ট সহ পাবেন। আর সবথেকে বড় ব্যাপার যেটা, প্রত্যেকটা গাছে ট্যাগ করা আছে দাম সহ। আপনাদের এসে দাম দরও করা লাগবে না, ট্যাগ দেখবেন, গাছ পছন্দ হলে নেবেন, দামাদামি করা লাগবে না বা কিছু করা লাগবে না। চলুন ভিডিওটা চালু করি আর জাকির ভাইয়ের সঙ্গে জেনে নিই কী কী ভ্যারাইটিস আছে আর কোনটার কী দাম। চলুন। এই যে দেখছি চারা, এটা কী ভ্যারাইটিস?
এটা আছে সিডার বাই চেরি, ঠিক আছে? সিডার বাই চেরি, দেখুন এই যে ফলটা, ইচ্ছা না এক একটা ফল দেখলে যেন কি বলবো, এই যে হ্যাঁ এক একটা ফলের এক এক রকম রূপ, ঠিক না?
বাহ, মানে সবার রূপ আলাদা।
এক একটা ফলের এক এক রকম রূপ। এই যেরকম এটার মার্কেট ভ্যালু আছে 1000 টাকা, এটা আমি রেট করেছি 800 টাকা, ঠিক আছে?
800 টাকায় পেয়ে যাচ্ছে লিলি পিলি।
আচ্ছা লিলি পিলি, এই যে দেখুন লিলি পিলির চারাটা দেখুন, শুধু অসাধারণ চারা না?
বাহ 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 বাহ,
হ্যাঁ জোপালো চারা, একদম বড় চারা লিলি পিলিটা।
ঝোপালো চারা, বেশ বড়।
আর এটা লিলি পিলির আমার দাম করা আছে, দাঁড়ান আমি বলে দিচ্ছি আপনাকে।
কি দাম নিচ্ছেন লিলি পিলি?
লিলি পিলি 800 টাকা রেট করেছি আমি।
আর ফলটা ফটোতে যেরকম আছে সেম হবে।
ফলটা দেখুন, হ্যাঁ সেম হবে। ফল দেখলে মনে হবে জাকির বোধহয় 800 টাকা ভুল করছে নেওয়া, কারণ ফল দেখে মনে হচ্ছে মিনিমাম 1500 টাকা দাম নাকি?
সেটাই, মানে চেরির কটা ভ্যারাইটিস আছে?
ফল দেখে চেরি ভ্যারাইটি আমি কি বলবো, আমি জানি নিজেও এখন বলতে পারছি না কটা ভ্যারাইটি চেরি এখনো দেখাচ্ছি, দাঁড়াও।
ঠিক,
আচ্ছা এদিকে আছে মালায়ালিয়ান চেরি, ঠিক আছে, যেটা তেলেঙ্গানা চেরি বলে, ঠিক আছে?
বাহ বাহ বাহ, সেটাই। এরও তো রূপ আছে।
হ্যাঁ এর রূপ আলাদা, ঠিক আছে। এবারে এই চেরি একটা চেরি, এই যে গাছটা দেখুন, এই যে দেখাচ্ছি, এই দেখুন, হ্যাঁ পাতাও সম্পূর্ণ আলাদা, এক একটা চেরির রূপ আলাদা, এক একটা গাছের রূপ আলাদা, ঠিক আছে।
এর গাছটা, বাহ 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 বাহ, এর পাতাও তো আলাদা। সেটা কি দাম নিচ্ছেন? এটা
এর দাম আছে আপনার 800 টাকা।
দাম ফেলা থাকছে ট্যাগে না?
হ্যাঁ প্রত্যেকটার দাম ফেলা আছে। এবং আর একটা চেরি দেখেন, এই যে এই চেরিটার রূপ দেখুন, এটা আবার কেমন রূপ।
বাহ বাহ বাহ, রেড সুরিনাম
হ্যাঁ এটা আছে আপনার রেড সুরিনাম 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ
চারাটা একটু তুলে যদি দেখেন,
চারা প্রত্যেকটা চারা দাদা অসাধারণ চারা পাবে প্রত্যেকটা, হ্যাঁ সব কটাই বড় সাইজের অসাধারণ চারা পাবে।
আর বেশ বড় সাইজের নাকি? তা দাম কি রাখছেন ওর?
আর এর দাম 300 টাকা।
300 টাকা।
আর এটা আছে তোমার গিয়ে সারকটন কালার জামুন, এটা সেই KG 10 colour jamun, যে KG 10 colour jamun, এর চারাটাও দেখিয়ে দিই কেমন পাবে কাস্টমাররা।
বাহ, KG 10। বাহ বাহ বাহ, আর পাতা দেখলেই চিনে যাবে।
হ্যাঁ পাতা দেখলেই চিনে যাবে অবশ্যই। আরো একটা তুলছি দেখো, ঠিক আছে।
বাহ বাহ বাহ, প্রত্যেকটাই গরুতলা চারা।
এর দাম, হ্যাঁ প্রত্যেকটা এই গরুদালার চারা, এর দাম নার্সারিতে এসে নিলে আমি ডিসকাউন্ট করে দিয়েছি, অনেক কমিয়ে দিয়েছি, অনলি 300 টাকায় পাবে।
তো কি দাম নিচ্ছেন? 300 টাকায়।
হ্যাঁ হ্যাঁ
বাহ, 300 টাকায়, তো অসাধারণ।
চলুন তার কি কি ভ্যারাইটিস আছে দেখে নেওয়া যাক। হ্যাঁ বলছি এটা কি পেলাম?
এটা সালাক ফ্রুট।
সালাক ফুড। কি?
হ্যাঁ সালাক, এটা নতুন ভ্যারাইটি, এটা চারা বেশি নেই কিন্তু আমার কাছে। এটার দাম আছে মিনিমাম মার্কেট ভ্যালু 1500 টাকা, আমি রেট করে রেখেছি 1200 টাকা। এই যে ফলটা দেখতেই পাচ্ছেন, এটা খুবই একটি দামি ফল, খুবই দামি ফল। আর এই ফলটা এটা কিন্তু ছোট গাছই হয়, কিন্তু চেষ্টা করবেন এটাকে যদি মাটিতে জায়গা থাকে, হালকা ছায়া হলেও অসুবিধা নেই, চেষ্টা করবেন মাটিতে জায়গা থাকলে মাটিতে লাগানোর।
চলুন আর কি কি প্ল্যান আছে দেখে নিই।
এটা আছে আপনার পার্পেল ফরেস্ট গোয়াবা। এই দেখুন, এটা কিন্তু পেয়ারা, বুঝলেন? পেয়ারা বলতে একটা আকর্ষণীয় পেয়ারা, মোটামুটি সে খুব আকর্ষণীয়। মার্কেট ভ্যালু আছে 900 টাকা, পেয়ে যাবেন 700 টাকায়। প্রত্যেকটা, হ্যাঁ নতুন ভ্যারাইটি মোটামুটি আমি প্রত্যেকটা চেষ্টা করছি যাতে কাস্টমার নিতে পারে।
700 টাকায় পাচ্ছেন। আর তাছাড়া চারাটা একটু তুলে দেখান তো।
হ্যাঁ, এ চারার কোনো জবাব নেই দাদা, একটা কথা বলছি, প্রত্যেকটা ট্যাগ তো করা আছে এবং চারার কোনো জবাব নেই।
বাহ, ঝোপালো চারা,
হ্যাঁ ঝোপালো চারা। এটা হচ্ছে জায়ান্ট টেনিস বল চেরি, এটা হচ্ছে টেনিস বল চেরি, এটা খুবই বড় বড় হয় টেনিস বল চেরিটা।
বেশ বড় বড় হয়। আর গাছটা তো বেশ বড়।
হ্যাঁ গাছ তো অবশ্যই বড়, বিদেশি ফল গাছ, দামি চারা, লোকে একটু বড় না হলে তো নিতে চাবে না, না।
সেটাই। তা আর কুরিয়ারে পাঠানো যাবে এই বড় চারা?
হ্যাঁ এছাড়া কুরিয়ারে পাঠানো যাবে। তবে একটা কথা বলছি, মেয়ার অল ইন্ডিয়া কোরিয়ার হয়। আর আমার সবথেকে বড় কথা, JR Mondal nursery থেকে এমন কোনো রাজ্য নেই, এমন কোনো জেলা নেই যে সেখানে কোরিয়ার হয় না, ঠিক আছে? প্রতি মাসে প্রচুর কোরিয়ার হয়। তবে আপনারা এই ভিডিও ছাড়ছি, চেষ্টা করবেন এই চারাগুলো নার্সারিতে এসে নেওয়ার। এর মার্কেট ভ্যালু আছে 900 টাকা, আমি রেট করে রেখেছি 450 টাকা, এই 750 টাকা। নার্সারিতে আসবেন, আমি চেষ্টা করবো আরো 10-20 টাকা কম নেওয়ার, কিন্তু চেষ্টা করবেন নার্সারিতে আসার। তার কারণ একটা চারা 750 টাকা দাম, গোড়াতে 3-4 কেজি মাটি আছে, মাটির আবার কোরিয়ার চার্জ পড়ে যাবে আপনার 150-200 টাকা, না?
সেটাই।
সেই জন্য চেষ্টা করবেন নার্সারিতে যদি এসে নিতে পারেন।
আর তাছাড়া ফলটা কি এই সেমই হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই সেম হবে, এটা একদম সেম হবে।
বাহ।
আর এটা হচ্ছে রামবুটান, তো আমার কাছে N18 আছে, লোকাল রামবুটান আছে, কিন্তু রামবুটানের N18 দেখাবো পরে, কিন্তু এখন যেটা দেখাবো এটা হলো KG 10 rambutan.
আর তাছাড়া চারা এই বড় চারা পাবে
হ্যাঁ হ্যাঁ, এই বড় চারা পাবে KG 10 rambutan. আর একটা কথা বলে রাখি, যদি কোনো দর্শক বন্ধুর ফুল সহ রামবুটান লাগে, JR Mondal নার্সারিতে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, ফুল সহ রামবুটান পেয়ে যাবেন, আপনাদের জন্য খাস করে রেডি করা হবে সেটা ফুল সহ।
ফুল সহ। আর সেই ফুল সহ আর তার দাম কি আছে, আর তাতে এটার দাম কি আছে?
তা সেটা ফুল সহ গাছ, সেটা কিন্তু বড় গাছ হবে, বুঝলেন, মিনিমাম 7 ফুট 8 ফুট 9 ফুট করে হাইট হবে, সেগুলোর দাম হবে আপনার 4000-5000 টাকা করে।
আর এই হচ্ছে যেটা এখন দেখালাম আমরা,
এটা আছে আপনার 900 টাকা, এর মার্কেট ভ্যালু আছে আপনার 1000 টাকা।
তো বুঝতে পারলেন ডিসকাউন্ট চলছে।
এটা আছে আপনার কাপাছু,
বাহ
কাপা ছুঁই খুবই একটা আকর্ষণীয় ফ্রুট। এ দেখুন এই ফলটার ভেতরটা দেখুন, এ যেন ভেতরটা একদম মাকুম মতন, বুঝলেন, খুবই একটা দারুণ ফল।
বাহ বাহ,
এটাও খেতে খুবই ভালো। এসব রেডি গাছ পেয়ে যাবেন তোমার গিয়ে অনলি 700 টাকা, মার্কেট ভ্যালু 900 থেকে 1000 টাকা। এটা আছে কোকো ফ্রুট।
অবশ্যই কোকো ফুড মানে যেটা চকলেট তৈরি হয়,
হ্যাঁ হ্যাঁ, কোকো ফ্রুট যেটা চকলেট তৈরি হয়, এটা আপনারা পেয়ে যাবেন অনলি 300 টাকায়, রেডি গাছ, রেডি গাছ।
300 টাকায় পেয়ে যাবেন। আর তাছাড়া এ তো আছে প্ল্যান বেশ বড় সাইজের।
হ্যাঁ, বড় সাইজের গাছ। এবং এই পাশেই আছে আপনার Rio Grande cherry. Rio Grande cherry একটি কিন্তু খুব দামি বিখ্যাত চেরি, যেটার দাম মার্কেট ভ্যালু 1500 টাকা, কিন্তু পেয়ে যাবেন JR.
বাহ, আচ্ছা,
Mondal nursery থেকে নতুন ভ্যারাইটি বলে, যাতে কাস্টমার লাগাতে পারে তার জন্য 1200 টাকা প্রাইস করা হয়েছে।
1200 টাকা।
হ্যাঁ
আর হচ্ছে ফলটা তো বেশ দারুণ দেখতে।
হ্যাঁ, অসাধারণ দেখতে।
বাহ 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 বাহ
আর এটা আছে আপনার সুইট কলমদা, যেটা আপনার করমচা আমরা বলি, এটার দাম আছে অনলি 100 টাকার মধ্যে পেয়ে যাবে মিষ্টি কলম চা।
বাহ,
আর এটা আছে ফ্যাশন ফ্রুট, 100 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর সবথেকে বড় কথা এখানে সবকটাই রেট ফেলা আছে, ঠিক আছে, দাম জিজ্ঞাসাও করতে হবে না কোনটা কি রেট সেটাও পেয়ে যাবেন, ঠিক আছে।
ট্যাগ আছে, যে সে দাম জিজ্ঞাসা করতে হবে না।
আর ফ্যাশন ফ্রুট কিরকম হবে সেটাও দেখে নাও, ঠিক আছে।
দারুণ
এটা আছে মিট মশলা, ঠিক আছে, মিট মশলা 100 টাকায় গাছ পেয়ে যাবে, এসব রেডি গাছ। আর এটা আছে লবঙ্গ, হ্যাঁ, যেটা লং ফল বলা হয়, এটা মশলার একটি ভ্যারাইটি, এটাও 100 টাকায় পেয়ে যাবে, রেট করা আছে।
লবঙ্গ,
আর এটা আছে পিনান বাটন, ঠিক আছে, এই পিনান বাটন ফ্রুট, এটা 12 মাসই হয়, ঠিক আছে।
আর চারা বেশ হেলদি চারা।
হ্যাঁ হ্যাঁ, হেলদি চারা এবং রেডি চারা, খুব ভালো ভ্যারাইটি আছে। এবং এটা আছে ম্যাঙ্গোস্টিন, ম্যাঙ্গোস্টিন নার্সারিতে এসে নিলে 250 টাকার মধ্যে পেয়ে যাবে।
বাহ, মাত্র 250 টাকায় পাচ্ছেন।
হ্যাঁ, এটা ক্যাট ফ্রুট, এটাও একটি চেরির ভ্যারাইটি, ঠিক আছে।
আর দেখুন দারুণ সাদা কালার,
এই যে দেখুন, এটা চেরির ভ্যারাইটি, হ্যাঁ অসাধারণ কালার হয় এটা। আর সবথেকে বড় কথা কি জানেন তো, কাস্টমারদের একটা জিনিস ভালো লাগবে, কাস্টমার যদি JR. Mondal নার্সারিতে এখন আসে নতুন রূপ দেখতে পাবে। নতুন রূপ বলতে কিরকম, যে কোন ফলটা কিরকম হবে, কোন ফলটা কেমন দেখতে, কোন ফলটা কেমন খেতে, কোন ফলটার কেমন দাম, সেটা নিজে এসে নিজেই দেখতে পারবে, ঠিক আছে। হয়তো ফল চেক করতে প্রত্যেকটা ট্যাগ করা থাকবে, রেট ফেলা থাকবে, দাম ফেলাও থাকবে।
প্রত্যেকটা এরকম ট্যাগ করা থাকবে, আর সঙ্গে দাম ফেলাও থাকবে।
এখানে ওই একটা কাস্টমারে 200 টাকা, একটা কাস্টমারে 50 টাকা, যেরকম আমরা অনেক সময় কমেন্টে শুনি যে অমুক নার্সারি একটা চারার দাম আমরা ভিডিওতে বলছে 50 টাকা, নিচ্ছে 100 টাকা, ওসব কোনো সিস্টেম নেই। এখানে আসবেন, এই যে 200 টাকা লেখা আছে, 200 টাকা দিয়ে চলে যাবেন, কোনো দরদাম কিছু করবেন না।
200 টাকা দিয়ে চলে যাবেন।
আর 2-10 দিনের মধ্যে আসলে আরো 10-20 টাকা চেষ্টা করব কম করার, ঠিক আছে।
চলুন আর কি কি আছে দেখেন।
এই যে ফল ঝুলছে দেখছো, হ্যাঁ, এটা হচ্ছে কালো মরিচ, ঠিক আছে, যেটা গোলমরিচ।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
হ্যাঁ, গোলমরিচ এরকম ফল সহ গাছ আজকে দেখো, এই দেখুন প্রত্যেকটা গাছ পুরো সেম, যেরকম ক্যাটলগ সেম এটাও।
গোলমরিচ কালো, প্রত্যেকটাই ফল নাকি? বাহ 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 বাহ। হ্যাঁ,
এই মোটামুটি প্রত্যেকটা আপনি ক্যাটলগ সহ ফল সহ সবকিছু পেয়ে যাবেন।
কি দাম নিচ্ছেন এটা মরিচ সহ গাছ?
এই 150 টাকা দাম ফেলা হচ্ছে, সবটাই দাম ফেলা থাকছে।
মানে দাম ফেলাই থাকছে। বাহ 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 বাহ,
এটা হচ্ছে যেটা ফিলিপাইন সুগার কিরণ, সুগার কিং, ও তোমার গিয়ে এই আখটা আমার কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। মাত্র দাম আছে 100 টাকা, রেডি গাছ।
আর চারা এই।
আর ভেরিকেটেড আখ একদম পুরো সেম এই আখ হবে।
বাহ, ভেরি গুড।
হ্যাঁ, ভেরিকেটেড সেম এই আখ হবে, দাম মাত্র 150 টাকা।
150 টাকা। বাহ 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 বাহ।
এটা আছে আপনার রেড বাতাবি, এই রকম সেম রেড বাতাবি হবে।
রেট বাড়াতে
চারাগুলো দেখুন, শুধু
চারা একটা তুলে দেখেন। বাহ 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 বাহ,
চারাগুলো দেখুন, একদম পুরো বাইরেও রেড ভেতরেও রেড। এরও দাম ফেলা আছে 150 টাকায়। দেখুন 150 টাকা দাম, প্রত্যেকটা ফেলা থাকছে।
150 টাকা দাম ফেলাই থাকছে, দাম দর করা লাগবে না।
এই একটা নতুন ভ্যারাইটি দেখুন, কাস্টমারদের বলবো এসে শুধু শুরু, এখনো প্রচুর ভ্যারাইটি আছে আপনাদের দেখাতে বাকি।
বাহ, এর পাতা তো পুরো সম্পূর্ণ আলাদা।
পুরো সম্পূর্ণ আলাদা বলতে তোমার মনে হবে তুমি বোধহয় আজকের প্রথম দেখছো এই পাতার গাছ।
সেটাই সেটাই সেটাই। এর কি আর নামটা কি থাকে?
এটা লিপট, হ্যাঁ লিপট ফ্রুট।
লিপট ফুড।
এটার দাম মার্কেট ভ্যালু 1000 টাকা, আমি রেট করেছি 800 টাকা।
আর আঙ্গুরের মতন এরকম ধরবে নাকি?
হ্যাঁ, আঙ্গুরের মতন ধরবে এবং ওটা কালো জামের মতন কিছুটা দেখতে। আর বন্ধুরা অনেক নার্সারি আছে এখনো রেড পাতির তোমাকে মাদার গাছ করতে পারেনি। তা কেউ যদি রেড পাতির মাদার গাছ করতে চান তা অবশ্যই হচ্ছে আপনার, কেউ যদি রেডি গাছ ছাদ বাগানে লাগাতে চান তাহলে রেড পাতি, যেটা আমার পুরো রেড হবে, দেখেন ফলটা দেখেন এরকম রেডি বড় চারা গাছে ফুলে ভর্তি, অনলি 300 টাকায় পেয়ে যাবে।
300 টাকায়?
অনলি 300 টাকা। গাছে শুধু আমার মনে হয় এই ফলগুলো হলে 300 টাকার বেশি দামে বিক্রি হবে, শুধু ফুলে ভর্তি আছে, ঠিক আছে, অনলি 300 টাকায় পেয়ে যাবে রেডি গাছ।
অবশ্যই। প্রচুর ফুল দেখুন, প্রত্যেকটা গাছে ফুল, প্রত্যেকটা গাছে ফুল, রেডি গাছ, মাত্র 300 টাকা।
হ্যাঁ, মোটামুটি প্রত্যেকটাই ডিসকাউন্টে দেওয়া হচ্ছে, প্রত্যেকটাই ডিসকাউন্ট। আর এদিকে আসুন, এটা আছে জায়ান্ট অ্যাবিউ।
বাহ,
জায়ান্ট অ্যাবিউ এটাও একটি নতুন ফল, এটার মার্কেট ভ্যালু আছে 1000 টাকা, আমি রেট করেছি 800 টাকা, যাতে কাস্টমার নিয়ে লাগাতে পারে।
মাত্র 800 টাকা। আর চারা বড় বড় বেশ,
হ্যাঁ, এটা আছে আপনার ভিয়েতনাম সুপারি। ভিয়েতনাম সুপারি একদম অরিজিনাল ভ্যারাইটি, JR Mondal নার্সারিতে গ্যারান্টি সহ নিয়ে যাবেন, তবে দামটা একটু বেশি পড়বে 300 টাকা।
300 টাকা। আর বেশ মোটা নাকি গাছ?
হ্যাঁ, এই এখন থেকে গুড়ি হয়ে যাচ্ছে দেখুন, এখন থেকে গুড়ি রেডি।
সেটাই।
আর কি দেখাবো, এটা আছে N18 rambutan, ঠিক আছে,
KG 10 দেখলাম, আর হচ্ছে N80 দেখলাম।
N18।
তা এই হচ্ছে N80টা কি দাম নিচ্ছেন?
আর ওটা আপনার 350 টাকা দাম, নার্সারিতে এসে নিলে অনলাইনে আমি 400 করে বিক্রি করি, ঠিক আছে।
350 টাকা। বুঝতে পারলেন?
এটা আছে জাবাটিকাবা।
জাবা টিকা, বাহ,
আর জাবাটিকাবা খুবই একটা দুর্দান্ত ফল, সবারই মন কেড়ে নেয়। এর ফল দেখলে, গাছে ফল হওয়া দেখলে মনে হয় যে খাবো না, কিন্তু ফল হওয়াটা আমি দেখতে চাই, বুঝলে।
অবশ্যই।
এই জাবাটিকাবা যদি কেউ নিতে চাও তা পেয়ে যাবে, 600 টাকা দাম ফেলাছে, এইটার দামই। আর এর একটা লো কোয়ালিটি আছে, ঠিক আছে, সেটা আপনার 300 টাকার মধ্যে হয়ে যাবে। আর এগুলোর বড় চারা পাবে, রেডি চারা, ঠিক আছে।
বাহ বাহ বাহ,
আমি কিন্তু লো কোয়ালিটি এই রেডি চারার মধ্যে খারাপ চারাটা তুলে দেখিয়েছি, দেখুন চারাগুলো দেখুন কিরকম,
দারুণ হেলদি চারা, বেশ ঝোপালো চারা।
আর এই কাঁঠালটা এটা নতুন ভ্যারাইটি, ঠিক আছে?
রেড এটা।
হ্যাঁ, রেড বলতে আমরা একটা রেড কাঁঠাল কিন্তু মার্কেটে আছে, ঘুরছে মার্কেটে পন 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 করে, একটা রেড কাঁঠাল আর পিঙ্ক কাঁঠাল।
হ্যাঁ ঘুরছে, কিন্তু ফল হচ্ছে না।
সব থেকে যেটা বাণিজ্যিক হিসেবে পিঙ্ক কাঁঠাল, যেটা ভিয়েতনাম সুপার আর্লি, খুবই ভালো ভ্যারাইটি, খুব সাকসেসফুল ভ্যারাইটি।
অবশ্যই।
আর একটা নতুন ভ্যারাইটি যেটা বার হচ্ছে, যেটা ভিয়েতনাম রেড কাঁঠাল, যেটার এখন দাম করেছি আমি 400 টাকা, ঠিক আছে?
আর চারাটা একটু যদি দেখান,
এর হ্যাঁ, এই যে চারাটা ভিয়েতনাম লাল কাঁঠালের কোনো আটা হবে না, আর এটা কয় খেতে পারবে, যেরকম ভিয়েতনাম সুপার আর্লি ওটা আপনার যেরকম এঁচড়ে খেতে হবে, খুবই ভালো একটা ভ্যারাইটি।
একদম
আর এটা আপনার কয় খেতে হবে, ঠিক আছে? কয় এঁচড় দুটোই।
দুটোই খেতে পারবেন, কিন্তু এটা হচ্ছে গামলেস
হ্যাঁ, আর এই যে আছে এদিকে দেখুন, এটা আছে আপনার ব্লুবেরি, খালি ফলের কালারটা দেখুন, মোটামুটি নতুন সাজে সাজ নিয়েছে JR Mondal nursery.
ব্লুবেরি। বাহ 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 বাহ, অবশ্যই
এটা আছে ব্লুবেরি, এর 400 টাকা দাম আছে।
400 টাকায় পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা আছে আপনার রুবি লঙ্গান, 800 টাকা দাম আছে।
রুবি লঙ্ঘন 800 টাকা,
আচ্ছা, এদিকে আসো, আরো দেখাচ্ছি। এটা হচ্ছে মিরাক্কেল ফ্রুট।
মিরাক্কেল
হ্যাঁ, মিরাক্কেল ফ্রুট, এ দেখুন রেডি গাছ আছে আপনার, গাছে ফুলে ভরে গেছে এবং ফল ছিল প্রচুর ওতে, ঠিক আছে? এর আপনার চারাটা আমি দেখিয়ে দিই। এই রেডি চারা পাবে, এক বছর ফল আসবে, কিন্তু এর একদম ফিক্সড রেট 150 টাকা।
150 টাকা।
হ্যাঁ, যেমন 200 টাকা বললাম, 50 টাকা কমাবে, 20 টাকা কমাবে, ও নয়, একদম 150 টাকা। আর এটা আছে ব্ল্যাক সুরিনাম চেরি, ব্ল্যাক সুরিনাম চেরি, শুধু এই চেরির আর কটা ভ্যারাইটি দেখাবো, এখনো আছে, এখনো চেরি ভ্যারাইটি আছে।
বাহ, সত্যি চেরি ভ্যারাইটি শেষ নেই,
এটা আছে ব্ল্যাক সুরিনাম চেরি, এটার মার্কেট ভ্যালু 500, 700, 800 টাকা আছে, এটা আমি 600 টাকা করেছি।
মানে 600 টাকায় পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
বেশ বড় বড় চারা। 800 টাকা অনেক কম।
ভ্যারাইটি কত দেখাবো, ভ্যারাইটির শেষ নেই।
সেটাই।
মোটামুটি আপেল, নাশপাতি, আঙ্গুর এসবগুলো আমি দেখাচ্ছি না, এসব ভ্যারাইটি শয় শয় ভ্যারাইটি আছে, সেসবগুলো দেখাবো না, শুধু ইউনিক ভ্যারাইটি গুলো, এইগুলো দেখাতে গেলেই তাই দুটো ভিডিও করতে হবে, ঠিক আছে? এটা আছে গভর্নর্স প্লাম ফ্রুট, ঠিক আছে? গভর্নর্স প্লাম ফ্রুট, এই যে ফ্রুটটা, এটা গাছটা দেখুন শুধু কিরকম ঝাঁকড়ালো, ঠিক আছে?
বাহ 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 বাহ।
এ রেডি গাছ পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই, ভ্যারাইটির প্রচুর আছে।
তা কি দাম নিচ্ছেন এটার?
এটার দাম আছে আপনার 900 টাকা।
900 টাকায় পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, 900 টাকায় পেয়ে যাচ্ছে।
অবশ্যই। তা চলুন।
আর এই দেখুন, এই একটা ফ্রুট প্লান্ট আছে, দেখুন, এটা দেখতে পাচ্ছেন, খালি ফলটা দেখুন।
বাহ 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 বাহ, দারুণ দারুণ। তেজ চারা কি দাম নিচ্ছেন? কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে। আপনি কেমন আছেন?
আর ভালো।
হ্যাঁ, ভালো।
আর বলছি যে আজকের আপনার নার্সারি ফের নতুন করে এলাম, তার কারণ রেয়ার ভ্যারাইটিস আপনি প্রচুর এনেছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, শেয়ার ভ্যারাইটি এসছে।
হ্যাঁ বলছি, আর আচ্ছা, আপনার JR Mondal nursery আসতে গেলে কিভাবে শিয়ালদার দিক থেকে আসবে বা?
দক্ষিণের দিক থেকে আসবে, দুটোই বলবেন।
সর্বপ্রথম আমি বলবো, যদি কোনো দর্শক বন্ধু আসতে চাও, প্রথম নম্বর আমার নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 6295598133। আর যদি কোনো দর্শক বন্ধু কলকাতা থেকে বলো বা কোনো জায়গা থেকে বলো, সর্বপ্রথম আমি বলবো শিয়ালদা সবাই চেনে। শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরে হারুয়া রোড স্টেশনে নামবে। হারুয়া রোড স্টেশনে নেবে চাকলা লোকনাথ মন্দিরের অটো আছে, ওই লোকনাথ মন্দিরের অটোতে উঠে বুড়িরহাট চাঁদনি মোড় নামবে, বুড়িরহাট চাঁদনি মোড়ই নার্সারি। আর যদি কোনো দর্শক বন্ধু আপনার নদিয়া বা হাবড়া থেকে আসতে চাও তাহলে আপনার গুমা আসবে, গুমা স্টেশনে নেবে আপনার গুমা স্টেশন থেকে বদর আসবে, বদর থেকে আপনার চাকলার অটোতে উঠবে। চাকলা বেড়াচাপার যে অটো আছে, চাকলা বেড়াচাপার অটোতে উঠে আপনার ওই বুড়িরহাট চাঁদনি মোড় নামবে নার্সারির সামনে।